তো ভিউয়ার্স, অবশেষে মুসাফিরের আসল উদ্দেশ্য কি তা কিন্তু ঘটতে চলেছে মুসাফির নাটকের সাত নাম্বার পর্বে। সাত নাম্বার পর্বে কি ঘটতে চলেছে এবং সাত নাম্বার পর্বটি কবে, কখন এবং কোন চ্যানেলে দেখতে পারবেন, তো তারই সকল আপডেট কিন্তু জানানো হবে এই ভিডিওর মাধ্যমে। তো ধৈর্য সহকারে ভিডিওটি না টেনে দেখতে থাকুন, তাহলে জেনে যাবেন মুসাফির নাটকের সাত নাম্বার পর্বটি কবে, কখন, কোন চ্যানেলে আসতে চলেছে। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু মুসাফির নাটকটি আপনাদের ভালোবাসায় একে একে ছয়টি পর্ব আপলোড করে ফেলেছে। তো সাত নাম্বার পর্বটিও আপনাদের ভালোবাসায় অবশ্যই অতি শীঘ্রই আসতে চলেছে। তো তারই সকল আপডেট কিন্তু জানানো হবে এই ভিডিওর মাধ্যমে। তো ইতিমধ্যে কিন্তু আপনারা দেখেছেন মুসাফিরের কিন্তু আসল রূপ বেরিয়ে আসতে চলেছে। মুসাফির কিন্তু আসলে শিক্ষিত এবং হয়তো কোনো গুপ্ত উদ্দেশ্য নিয়ে এই গ্রামে ঢুকেছে, তা কিন্তু দেখতে পারবেন আপনারা এই মুসাফির নাটকের সাত নাম্বার পর্বে। জান্নাত কিন্তু অনেক চালাকি করে জান্নাতের বাবার সাথে মুসাফিরের ভুল বোঝাবুঝি করিয়ে মুসাফিরকে বাড়ি থেকে বের করে দেবে। তো মুসাফির যখন চাকরি ছেড়ে দেবে তখন জসিম কিন্তু তাকে তার দলে নেওয়ার জন্য চেষ্টা করবে, কারণ ওই সময় মুসাফিরের কিন্তু চাকরি নেই। তো মুসাফির বেকার অবস্থায় যখন ঘুরবে তখন জসিম এই সুযোগটা নিতে চাবে সাত নাম্বার পর্বে। মুসাফির যখন বাড়ি ছেড়ে চলে যাবে তখন জান্নাতের রাস্তা কিন্তু ক্লিয়ার, সে রবিনের সাথে কোনো বাধা বিপত্তি ছাড়াই দেখা করতে পারবে। সাত নাম্বার পর্বে কিন্তু আরও দেখতে পারবেন খলিল তালুকদার কিন্তু মসজিদের সভাপতি নির্বাচিত হবে এবং তার মধ্যে কিছুটা হলে অহংকার চলে আসবে, কারণ সে এখন মসজিদের সভাপতি হয়ে গেছে। সাত নম্বর পর্বটি আরও বেশি ধামাকা এবং ইন্টারেস্টিং কাহিনী থাকছে আপনাদের জন্য। তো সাত নম্বর পর্বে কিন্তু মুসাফিরের আসল রূপ যখন বেরিয়ে আসবে নাটকটি আরও বেশি উপভোগ্য হবে। আর সাত নম্বর পর্বে কিন্তু রবিনের আসল রূপ জানতে পারবে জান্নাত, তখন জান্নাতের মনটা কিন্তু ভেঙে যাবে। সাত নম্বর পর্বে দেখতে পারবেন যখন মুসাফির বাড়ি ছেড়ে চলে যাবে, অর্থাৎ তালুকদার সাহেবের চাকরি ছেড়ে দেবে, তখন তালুকদার সাহেবের অনেক কিছু বিপদ হতে পারে, আপনারা কিন্তু দেখতে পারবেন। কারণ সগির মিয়া আর জসিম কিন্তু তাকে এত সহজে ছেড়ে দেবে না, তাদের অপমানের বদলা নিয়েই ছাড়বে। আর বেশি দেরি না করে জানিয়ে দিচ্ছি আপনাদের ভালোবাসার নাটক মুসাফির, এই নাটকের সাত নাম্বার পর্বটি কবে, কখন এবং কোন চ্যানেলে আসতে চলেছে। তো এই নাটকটি কিন্তু দেখতে পারবেন আগামী বুধবার বিকাল তিনটায় ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। তো ভিউয়ার্স, আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এবং সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী পর্বে।